নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১১.১ বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর 12, x equal root over 2a plus 3b plus root over 2a minus 3b divided by root over 2a plus 3b minus root over 2a minus 3b হলে দেখাও যে 3bx square minus 4ax plus 3b equal 0। দেওয়া আছে x equal root over 2a plus 3b plus root over 2a minus 3b divided by root over 2a plus 3b minus root over 2a minus 3b। প্রথমে আমরা যোজন বিয়োজন করব। যোজন হলো x plus 1, বিয়োজন হলো x minus 1 equal. এবার আমরা ডান পাশের অংশে যোজন বিয়োজন করব। 2a plus 3b plus root over 2a minus 3b plus root over 2a plus 3b minus root over 2a minus 3b। নিচে আমরা বিয়োজন করব root over 2a plus 3b plus root over 2a minus 3b minus root over 2a plus 3b মাইনাসে মাইনাসে plus root over 2a minus 3b। যোজন বিয়োজন করে বা x plus 1 divided by x minus 1 equal এখানে প্লাসে root over 2a minus 3b এবং মাইনাসে root over 2a minus 3b equal 0, তাহলে আমরা উপরে পাবো 2 into root over 2a plus 3b, নিচে root over 2a plus 3b এবং মাইনাসে root over 2a plus 3b কেটে দিতে পারি, তাহলে মান পাবো 0। তাহলে নিচে থাকবে 2 into root over 2a minus 3b বা x plus 1 divided by x minus 1। এখানে আমরা হর এবং লব থেকে 2 2 কেটে দিতে পারি, তাহলে উপরে থাকবে root over 2a plus 3b, নিচে থাকবে root over 2a minus 3b। এবার আমরা উভয়পক্ষে বর্গ করে দিব, বা উপরে আমরা বর্গের সূত্র প্রয়োগ করব, অর্থাৎ a plus B whole স্কয়ারের সূত্রের আলোকে লিখতে পারি x square plus 2x plus 1 square মানে হলো 1, নিচে আমরা লিখতে পারি x square minus 2x plus 1। এখানে রুট আর স্কয়ারে কাটা যাবে, তাহলে থাকবে 2a plus 3b, নিচে থাকবে 2a minus 3b। এবার আমরা পুনরায় যোজন বিয়োজন করব, তাহলে পাবো x square plus 2x plus 1 plus x square minus 2x plus 1, নিচে বিয়োজন করলে পাবো x square plus 2x plus 1 minus x square মাইনাসে মাইনাসে প্লাস 2x মাইনাসে প্লাসে মাইনাস 1, ডান পাশে পাবো 2a plus 3b plus 2a minus 3b, নিচে পাবো 2a plus 3b minus 2a plus 3b। যোজন বিয়োজন করে এখানে প্লাসের 2x মাইনাসের 2x equal 0, তাহলে উপরে পাবো x square plus x square equal 2x square, ওয়ানের সাথে 1 প্লাস করলে পাবো 2, নিচে প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের এক্স স্কোয়ার ইকুয়াল 0, প্লাসের 1 মাইনাসের 1 ইকুয়াল 0, তাহলে পাবো 2x plus 2x equal 4x equal, এখানে প্লাসের 3b মাইনাসের 3b equal 0, তাহলে পাবো 2a plus 2 equal 4a, প্লাসের 2a মাইনাসের 2a equal 0, তাহলে নিচে পাবো 3b plus 3b equal 6b, বা উপরে আমরা 2কে কমন নিতে পারি, তাহলে পাবো 2 into x square plus 1, নিচে আমরা 4x লিখতে পারি 2 ইন্টু 2x equal, এখানে আমরা 4a কে লিখতে পারি 2 ইন্টু 2a এবং 6b কে লিখতে পারি 2 ইন্টু 3b, বা এখানে 2 এর সাথে 2 কেটে দিতে পারি, তাহলে উপরে থাকবে এক্স স্কোয়ার প্লাস 1, নিচে থাকবে 2x equal 2a by 3b। এবার আমরা আড়াআড়ি গুণ করে দিব, তাহলে পাবো 3b into x square plus 1 equal 2a into 2x, বা 3b দিয়ে এক্স স্কোয়ার প্লাস 1কে গুণ করলে আমরা পাবো 3b x square plus 3b equal 2 এর সাথে 2x গুণ করলে আমরা পাবো 4ax, বা 3bx square plus 3b minus 4ax equal 0, বা 3bx square minus 4ax plus 3b equal 0। So.